হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভুবনস মম চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। এই ভিডিওটা ছিল গত রবিবারের ভিডিও। তো এখন ভোর ছয়টার মতো বাজে। সবাইকে শুভ সকাল। তো আমি খুব ভোরেই ঘুম থেকে উঠছি। ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে তারপরে এখানে মুরগির মাংস দিয়ে অল্প করে একটু বিরিয়ানি রান্না করলাম। আর রুটি পরোটা আগের দিন রাতেই আমি ফ্রিজে বানিয়ে রাখছিলাম, তো সেটাও নামায় রাখলাম। তো আমি আর আমার হাজব্যান্ড একটু ঢাকাতে যাব, তো আমার ছেলে যাতে সকালবেলা নাস্তা করতে পারে আবার দুপুরেও খেতে পারে, এই কারণেই সব কিছু রেডি করে রেখে গেলাম। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আপনাদের সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। আর এরই মধ্যে আমার এই ছোট্ট চ্যানেলটিকে যারা আস্তে আস্তে বড় হতে সহযোগিতা করতেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ছেলেকে সব খাবার দাবার রেডি করে দিয়ে এরপরে দুইজন বের হয়ে পড়লাম। আর নতুন বাস স্ট্যান্ডে চলে আসি। নতুন বাস স্ট্যান্ড থেকে বাসে উঠলাম। আর এখন আসি কাঁচপুর ব্রিজের উপরে। এটা হচ্ছে কাঁচপুর ব্রিজ। তো ছেলেকে নিতেছি না, কারণ ওর সামনে পরীক্ষা, আবার ওর স্কুল আছে, প্রাইভেট আছে, এই কারণে ওকে নিতেছি না। আর আমরা যাচ্ছি পিজি হাসপাতালে। তো আমাকে দেখা যায় নিয়মিতই পিজি হাসপাতালে যেতে হয়, ছয় মাস এক বছর পরপরই যেতে হয়, কারণ আমার থাইরয়েডের সমস্যা আছে, তো এই কারণে নিয়মিত ডাক্তার দেখাইতে হয়। আজকে শুধু ব্লাডটা দিব। তো ব্লাড দেওয়ার পরে এরপরে যেদিন রিপোর্ট দেয়, তারপরে ডাক্তার দেখানোর ডেট দেয়, সেদিন আবার যেতে হবে। তো চলে আসছি আমরা পিজি হাসপাতালে। তো এখন চলে যাব ডি ব্লকে। ডি ব্লকে ওইখানেই ব্লাড দিব। আমরা খুব দ্রুত হাঁটতেছিলাম, কারণ যত দ্রুত যেতে পারবো তত তাড়াতাড়ি টাকা জমা দিয়ে আমরা লাইনে দাঁড়াতে পারবো ব্লাডটা দেওয়ার জন্য। তো এই কারণে খুব তাড়াহুড়া করতেছিলাম। কিন্তু ওইখানে যেয়ে দেখি আজকে কোনো ভিড় নাই, কোনো লাইন নাই, শুধু আমি টাকা জমা দিছি আর সাথে সাথেই কিন্তু ব্লাডটা দিতে পারছি। তো খুব দ্রুতই কিন্তু কাজ শেষ হয়ে গেছে আমাদের হাসপাতালে। তো এত দ্রুত যেহেতু কাজ শেষ হয়ে গেল, তো আমি আর আমার হাজব্যান্ড ভাবলাম যে একটু আমরা ঘোরাফেরা করি। তো আমি আর আমার হাজব্যান্ড একটা রিক্সা নিয়ে তারপরে কিন্তু একটু ঘুরতেছিলাম।
এদিকে আমার ছেলে আবার বলছে বাকরখানি নিয়ে যাওয়ার জন্য। তো আমি দেখা যায় যখনই এই এলাকায় এদিকে আসি আমার ছেলে বলবে যে বাকরখানি নিয়ে যাইও, কারণ আসলে আমাদের নরসিংদীতে যেই বাকরখানিটা পাওয়া যায় সেটা কিন্তু পুরান ঢাকার বাকরখানির মতো এত মজা না। তো এজন্য আমিও চেষ্টা করি যখনই এদিকে আসি তখন বাকরখানিটা নিয়ে যাওয়ার জন্য। তো আমার হাজব্যান্ড বলতেছিল যে চলো একবারে চানখারপুল চলে যাই, ওইখান থেকে বাকরখানি নিয়ে তারপরে বাসায় চলে যাই। তো আমি বললাম যে না, আমি একটু দোয়েল চত্বর নামবো, দোয়েল চত্বর থেকে দেখি কিছু কেনাকাটা করতে পারি কিনা। আসলে দোয়েল চত্বর আসলে কিন্তু সব কিছুই ভালো লাগে, সবগুলি জিনিসই আসলে এত সুন্দর সুন্দর থাকে, যদিও দামটা একটু বেশি থাকে এখানে, তো জিনিসগুলি কিন্তু খুব সুন্দর থাকে। দোয়েল চত্বর আসলে আসলে ঘর সাজানোর এত বেশি জিনিস এখানে আছে, কি বলবো, যেটা দেখি সেটাই নিতে ইচ্ছা করে। আর এই চুড়িগুলি তো ভীষণ সুন্দর, এই চুড়িগুলি একসময় অনেক পরতাম। তো আজকে কিন্তু আমরা এখান থেকে খুব বেশি যে কেনাকাটা করছি তা না, হালকা পাতলা দুই একটা জিনিস কেনাকাটা করছি। তো আসলে আমরা তো কেনাকাটার উদ্দেশ্যে যাই নাই, আমরা তো গেছি হাসপাতালে, তো এজন্য কিন্তু তেমন কোনো কিছুই কেনাকাটা করি নাই। তো এই টপগুলি আমার কাছে ভীষণ ভালো লাগছে। তো দোয়েল চত্বরে ঘোরাঘুরি শেষ করে এরপরে চলে আসছি চানখারপুলে বাকরখানি নেয়ার জন্য। আর এখানে থেকে বাকরখানি নিয়ে তারপরে আমরা দুজনেই নাস্তা করে নিতেছিলাম। তো আমরা দুজনেই কিন্তু সকালবেলা বাসা থেকে না খেয়ে গেছি, তো আমার তো খালি পেটে ব্লাড দিতে হবে, এই কারণে কিন্তু কোনো কিছুই খাওয়া হয় নাই। তো নাস্তা শেষ করে এরপরে তো চলে আসতেছি আমরা। তো এখন আছি ভুলতা গাউসিয়া ফ্লাইওভারের উপরে। তো এটা হচ্ছে ভুলতা গাউসিয়ার ফ্লাইওভার। তো এই যে বাসায় চলে আসছি, আর কয়েক রকমের তো বাকরখানি নিয়ে আসছি। এটা হচ্ছে তিল দেওয়া উপরে, তো পনির দেওয়া একটা ছিল সেটা আনি নাই। আর এটা হচ্ছে একটু চিনি উপরে দেয়া আছে। আর এটা হচ্ছে একেবারে ইয়ে চিনি নাই, কোনো তিল নাই, কিচ্ছু নাই, শুধু এমনিতেই বাকরখানি। তো আর বাকরখানি দিয়ে খাওয়ার জন্য মিষ্টিও নিয়ে আসা হয়েছে। আমার ছেলে ভীষণ পছন্দ করে মিষ্টি দিয়ে বাকরখানি খেতে, তো এই কারণেই এই মিষ্টি আনা। আর এখানে আমি কিছু টুকিটাকি জিনিস কিনছি দোয়েল চত্বর থেকে, তো সেগুলাই একটু দেখাইতেছি। এই জিনিসটা আমার অনেক বেশি প্রয়োজন ছিল, কারণ আমার একটা ছিল সেটা অনেক আগেই ভেঙে গেছে। তো এরপর থেকেই ভাবতেছিলাম যে আবার একটা কিনবো কিনবো, কিন্তু আর কেনা হয় না। তো আজকে যেহেতু পেয়ে গেলাম এই কারণে কিনে নিয়ে আসলাম। এই জিনিসটা অনেক কাজের একটা জিনিস। আর এখানে মাটির একটা ছোট বাটি কিনছি, তো এই বাটিটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগছে, তো এজন্য কিনে নিয়ে আসলাম।
আর এইদিকে এই যে ঘর সাজানোর জন্য দুইটা জিনিস কিনছি। তো এই ছিল হালকা পাতলা কেনাকাটা। আসলে কেনার উদ্দেশ্যে না যেয়েও কিন্তু এগুলা কিনে ফেললাম। তো যাই হোক, এখন একটু খাবো, তো বিরিয়ানিটাই গরম করে নেব, তারপরে খাবো। আর এদিকে আমার ছেলে পড়তে বসছে, ওকে একটু নাস্তা দিব। তো বাকরখানি আর মিষ্টি নাস্তাটা দিয়ে দিব। আর এই মিষ্টি আর বাকরখানি যতদিন <laughs> ঘরে আছে নাস্তা নিয়ে আমার কোনো টেনশন নাই, এটাই চলবে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।